তো আজকে গাছ থেকে লাউর ডোকা পেড়ে তারপরে এই লাউর ডোকাগুলো রান্না করে নিলাম। তো এখানে লাউ শাক কিন্তু আমি রান্না করলাম। তো এখানে লাউ শাকের সাথে আমি দুইটা আলু দিয়ে দিলাম। তারপরে কার্পু মাছের মাথা দিয়ে আমি লাউ শাকটা রান্না করলাম। তো এই লাউ শাকটা আসলে কিন্তু আমার বা আমার ছেলেদের অনেক পছন্দের একটা খাবার। এই শাকটা কিন্তু মাঝে মধ্যে আমি রান্না করি। আর যেহেতু এই শাকটা আমাদের বাড়ির মধ্যে ওই লাউ গাছ লাগানো, তো ওই লাউ গাছ থেকে আমি এই লাউ শাকগুলো পেড়ে নিয়ে আসলাম। তো এখানে আমার লাউ শাকগুলো তো দেখতেই পাচ্ছেন, পাতাগুলো কিন্তু অনেক বড় বড়। তো এই পাতাগুলো আর কয়েকটা ডোগা দিলেই কিন্তু একটা তো লাউ শাক তরকারি হয়ে যায়। তো আমি এখানে এগুলো গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। তো পেড়ে নিয়ে এসে আমি এটাকে একটা থালির মধ্যে রেখে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন তো কীরকম লাগছে। তো অনেক বড় পাতাগুলো কিন্তু লাউ শাকের। তো আমি এই শাকটা আজকে রান্না করব। তো এই লাউ শাক আজকে আমার তৈরি করা হবে। তো আমি এখানে লাউ শাকটা রান্না করার জন্য গাছ থেকে এই পাতাগুলো আর ডগাগুলো নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব। তার নিজের বাগানের সবজি থাকলে তো কোনো কথাই নেই, এটা তো অমৃত মনে করে খেতে হয়। তো আসলে বাজার থেকে কিছু সবজি আনলে অনেক সময় বাসি পড়ে, ওইগুলো কিন্তু তেমন খেতে ভালো লাগে না, বা ওই গাছের যে তরতাজা পেড়ে খাওয়ার যে টেস্টটা, ওইটা কিন্তু আসে না বাজার থেকে যে সবজিটা আমরা কিনে নিয়ে আসি। তো তাই আজকে আমি ভাবলাম যে যেহেতু লাউ গাছ লাগানো হয়েছে আমাদের, তো ওই গাছ থেকে আমি কয়েকটা লাউ ডোকা এনে তারপরে রান্না করি। মাছের মাথা যেহেতু আছে, আর কার্পু মাছের কয়েকটা মাথা ছিল, ওই মাথাটি দিয়ে আজকে আমি এই লাউয়ের ডোকাগুলো রান্না করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমি কিন্তু প্রতিদিন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার একটু চেষ্টা করি। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, যেন আপনাদের মাঝে আমি সবসময় চলে আসতে পারি নতুন নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে এই লাউ শাক রান্না করব। তো রান্না করার জন্য এখানে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি। তারপরে আমার মোরগ তো দেখতেই পাচ্ছেন, মোরগটা অনেক ডাকাডাকি করছে। তো ভাবলাম ফাঁকে দিয়ে একটু ভিডিও করে নিই, তার জন্য একটু ক্যামেরাটা মোরগটার দিকে দিয়ে দিলাম। তো এখানে আমি কড়াইয়াতে সরিষার তেল, তারপরে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। তো ফাঁকে আবার আমার একটা চীনা হাঁস ছিল, ওই হাঁসটাও একটু খাওয়ার জন্য আসছিল, বাটির মধ্যে একসাথে আসছিল আর কি। তো খেয়ে নিল। তো আর কি, এখানে আমি যখন পেঁয়াজগুলো ভাজা হলো, তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু রসুন বাটা দিয়ে দেবো। তো এখানে আমি একটু খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে তারপরে আমি মশলাটাকে কষিয়ে নেব। তারপরে এখানে আমি একটু রসুন বাটা দিয়ে দিব। তো রসুন বাটাটা দেওয়ার পর তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে হওয়ার পর তারপর আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দেব। তো মাথাগুলো কিন্তু দেখতে ছোট লাগে, কিন্তু আসলে মাথাগুলো কিন্তু অনেক বড়। তো এই দুইটা মাথা আর মাছের একটা থুতনি ছিল পেটের, ওইটা আমি দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আজকে আমি লাউয়ের ডগা রান্না করব। তো এখানে যখন আমার মাছটা কষানো হয়ে আসবে, তখন আমি ডগাগুলো কেটে দিয়ে একটা বাটিতে রেখে দিয়ে দিয়েছিলাম সাইডে। তো ওটা আমি দিয়ে দিলাম কড়াইয়াতে। তো দিয়ে কড়াইয়াতে দিয়ে তারপরে আমি খুন্তির সাহায্যে একটু মিশিয়ে নিলাম মশলাটার সাথে। মিশিয়ে নিয়ে তারপরে আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর তারপরে 10 মিনিট পরে আবার ঢাকনা খুলে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার লাউয়ের ডগা রান্নাটা কীরকম হয়েছে বন্ধুরা, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমি কিন্তু যেভাবে রান্না করছি, এভাবে আপনারাও আপনাদের বাসায় রান্না করে খেতে পারেন। তো আমি কিন্তু লাউয়ের ডগা এইভাবেও রান্না করি, তারপরে লাউ শাক এটাও রান্না করি রসুন দিয়ে, তারপরে শাকও রান্না করি, তারপরে শুধু পাতাগুলোও বেটে তারপরে ওইভাবেও আমি রান্না করি। তো যেভাবে আমার ভালো লাগে আমি ওইভাবেই রান্না করি। তো রান্নাটা কিন্তু একটা শিল্প, এটা কিন্তু সবাই নিজ থেকেই মানে এটা রান্না করে, কেউ কোনো শেখানো রান্না না যে কারো শিখিয়ে দিলে।